Hello beautiful people, how are you? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমাদের, ও sorry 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 sorry, আমি তো এই মুহূর্তে আমার হ্যান্ড গ্লোভসটা হারিয়ে ফেলতাম। হ্যান্ড গ্লোভসটা খুলেছিলাম মূলত হচ্ছে আমার অ্যাকশন ক্যামেরাটা ল্যান্ডস্কেপে ছিল, সেটা পোর্ট্রেটে করার জন্য। ওকে, যাওয়া যাক। যেটা বলছিলাম, আজকে যাচ্ছি মূলত হচ্ছে আমাদের সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টের, অর্থাৎ আমার ডিপার্টমেন্টের reunion প্রোগ্রাম। হ্যাঁ, এখানে আমাদের অনেক বন্ধু বান্ধব আসতেছে, স্পেশালি আমাদের ব্যাচে যারা ছিলাম আর কি। হ্যাঁ, আমাদের কম্পিউটার টেকনোলজির সেশনে বা ব্যাচে যারা ছিলাম তারা সবাই আসবে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ যাদের যে যেখানে কর্মরত আছে বা যে যেখানে তাদের হোম ডিস্ট্রিক্ট, সেখান থেকে সবাই আসবে। তো আমি একটু অলরেডি একটু লেট করে ফেলেছি। আমাদের একটা সর্বপ্রথম যে প্রোগ্রামটা ছিল সেটা টাইমটা ছিল 9টা। হয়তো বা আমার একটু লেট হবে, আমি 9টার মধ্যে উপস্থিত হতে নাও পারি, বাকিটা আল্লাহ ভরসা। স্পেশালি মানে বিষয়টা হচ্ছে যে আসলে আমরা প্রায় দীর্ঘ 10 বছর পর আমরা বন্ধু বান্ধবরা সবাই আমরা একসাথে হচ্ছে। অ্যাকচুয়ালি একসাথে হওয়ার মজাটাই হচ্ছে মানে আলাদা। মানে চিন্তা করা যায় দীর্ঘ 10 বছর পর আমরা সবাই একসাথে হচ্ছে। হয়তোবা আপনার কলেজের সব বন্ধুর সাথে হয়তোবা যোগাযোগ হয় না ওরকম ভাবে, স্পেশাল 4 জন 5 জন বা 10 জনের সাথে যোগাযোগ হয়। বাট আপনার ব্যাচে যদি 50 জন থাকে, 50 জনের সাথে কখনোই আপনার যোগাযোগ হবে না, এটা স্বাভাবিক, এটা ঠিক আছে। তো আমরা আমাদের ব্যাচে যারা আছি আমাদের ডিপার্টমেন্টের সবাই আসবে তো আমাদের ইনস্টিটিউটের সামনে, সেখানে কিছু অ্যাক্টিভিটিস আছে, সেখান থেকে তারপর আমরা অন্য একটা প্ল্যান আছে, সেটা এখন না বলি, পরবর্তীতে ভিডিওতে আপনারা দেখবেন। আর এই মুহূর্তে আমি আছি সবচেয়ে সুন্দর একটা রাস্তাতে, যে রাস্তা দেখলে আপনার মনটা জড়িয়ে যাবে, অস্বাভাবিক ভয়ঙ্কর একটা সুন্দর। আপনারা ফেসবুকে ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখেছেন যে তালের রাস্তা, তাল সড়ক, মানে বিভিন্ন ধরনের জায়গার ভিডিও দেখেছেন। আজকে আপনি আমার মাধ্যমে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সেই রাস্তাটা হচ্ছে খুবই সুন্দর। দুপাশে এরকম রাস্তা, প্রচুর পরিমাণ সারি সারিবদ্ধ তাল গাছ আছে। সেটা দেখলে আশা করি আপনার ভয়ঙ্কর লেভেলের ভালো লাগবে। চলুন যাওয়া যাক তাহলে, রাস্তাটা এনজয় করতে করতে যাওয়া যাক।
অসাধারণ, অসাধারণ। ওকে, আমি এখন নিমগাছি বাজার পার হয়ে আসলাম। নিমগাছি হচ্ছে আপনার সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার, সরি রায়গঞ্জ থানা, রায়গঞ্জ থানার একটা নিমগাছি একটা জায়গা। এটা হচ্ছে খুবই পুরাতন একটা মানে হাট বলেন, বাজার বলেন, হ্যাঁ সব কিছুই খুবই পপুলার আর কি। রায়গঞ্জের মধ্যে নিমগাছি বাজারটা খুবই পপুলার, খুব পুরাতন। আর এটা হচ্ছে সেটার উপজেলা, সরি উপজেলা পরিষদ না, ইউনিয়ন পরিষদ। এটা কি কলেজ, নিমগাছি অনার্স কলেজ মনে হয় এটা। হ্যাঁ, মেইনলি আমি এখন হচ্ছে যেহেতু আমি আগেই বলেছি আমি সিরাজগঞ্জ যাচ্ছি, সিরাজগঞ্জ আমাদের রিউনিয়ন প্রোগ্রামের। মূলত এখন হচ্ছে আমি একটু পরে আমি ঢাকা বগুড়া হাইওয়ে পাবো, হাইওয়েটা ক্রস করবো, ক্রস করে আবার লোকাল রোডে ঢুকে একদম সিরাজগঞ্জ শহরের ভিতরে ঢুকবো। অর্থাৎ আমি যে এরিয়া থেকে যাচ্ছি সেই এরিয়াতে আসলে আমার মাত্র হাইওয়েটা ক্রস করলাম, এখন একটা নদীর উপর ব্রিজ, আমি আছি সেখানে। খুব সম্ভবত এটা করতোয়া নদী হবে। হ্যাঁ, এটা হচ্ছে করতোয়া নদী, করতোয়া নদীটা ক্রস করছে।
ভাই, তো রাসেলের মোটর সাইকেল। হ্যাঁ, অবশেষে সেই কাঠের পুল পার হলাম। এখন চলে আসলাম আমাদের কলেজের রোডে। আমি যখন এই পলিটেকনিকে যখন পড়তাম তখন এই রাস্তাটা ছিল সিঙ্গেল ওয়ে, অর্থাৎ এখন তো দেখতে পাচ্ছেন যে ডাবল, হ্যাঁ, এক পাশ দিয়ে গাড়ি যাচ্ছে আর এক পাশ দিয়ে আসতেছে, বাট তখন ছিল শুধুমাত্র একটাই রাস্তা। রাস্তাটা মানে ছোট ছিল, বাট তারপরেও প্রচুর পরিমাণ গাড়ির চাপ ছিল অনেক বেশি তখন থেকেই।
শেষে আমাদের কলেজের প্রায় কাছাকাছিতে চলে আসছি। খুব সম্ভবত সবাই চলে আসছে। আমরা এখন কলেজে গিয়ে আমরা একটা কেক কাটবো। এই যে আমাদের কেকের ছবি দেখা যাচ্ছে, কেকটা খুবই সুন্দর। কেকটা নিয়ে আসছে আমাদের টেস্টি ট্রিট থেকে, রাজশাহী থেকে। কারণ আমাদের ফ্রেন্ড শিমুল প্রাণ RFL এ জব করে রাজশাহীতে, ও খুব সুন্দর করে অর্ডার করে কেকটা নিয়ে আসছে ও। ধন্যবাদ বন্ধু হুমায়ুন কবির শিমুলকে এত সুন্দর করে কেকটা নিয়ে আসার জন্য টেস্টি ট্রিট থেকে। তারপরে কিছু ছবি আমরা উঠাই সবাই মিলে। আর কেক কাটার সময় আমাদের অনারেবল প্রিন্সিপাল স্যার ছিলেন। স্যার খুবই ভালো একজন মানুষ। স্যার খুবই জ্ঞানমূলক কথা আমাদের সাথে কিছু শেয়ার করলেন এবং প্রাক্তন ছাত্রদের নিয়ে স্যারের অনেক বড় একটা পরিকল্পনা আছে, সেটা আর এই ভিডিওতে না বলি। ইনশাল্লাহ স্যারের সাথে যেটা শেয়ার স্যার করলো বা আমরা করলাম, সেটা দেখা যাক ভবিষ্যতে সেটা করা যায় কিনা। আমাদের স্যার এটা প্রিন্সিপাল স্যার, আমরা সবাই ফ্রেন্ডরা মিলে স্যারের সাথে ছবি উঠালাম আমাদের কলেজের সামনে। তো ছবি টবি উঠানোর শেষে আমরা এখন চলে যাব যমুনা নদীর পাড়ে, মানে আমরা নৌকা নিয়ে এখন ঘুরবো। ফাইনালি চলে আসলাম আমাদের সেই মানে নৌকাতে, যে নৌকাতে আমরা আজকে সারাদিন বিভিন্ন জায়গায় নদীর মধ্যে ঘুরবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের নৌকাতে সবকিছুই আছে, গান বাজানোর জন্য মানে জেনারেটর থেকে শুরু করে সবকিছুই তারা অ্যারেঞ্জ করছে।
শেষে আমাদের উদ্দেশ্যহীন যাত্রা শুরু যমুনা নদীতে নৌকা নিয়ে। শুধু পানি আর পানি। আজকে পরিবেশটা খুবই ভালোই ছিল, মেঘলা ছিল না, প্রচুর পরিমাণ পানি নদীতে।
আরো দে
অসাধারণ।
বন্ধু, এই যে তোমার কিন্তু নিচে কিন্তু হাসি দাও একটু। গেঞ্জি খাবে না?
আর এই এক মাসুম বাচ্চা বায়না ধরছে দোল খাবে, দোলনা দিয়ে খুব খুশি। এর মধ্যে আমাদের রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, সবাই খুবই টায়ার্ড, কেউ ঘুমাচ্ছে, কেউ বসে আছে এবং কার্ড খেলা নিয়ে ব্যস্ত। এখন আমরা যাচ্ছি গাজীপুরের নেগাই ঘাটে। নদীতে প্রচুর পরিমাণ পানি, পানি আর পানি, চারদিকে পানি। এবং আমরা যাচ্ছি হচ্ছে স্রোতের বিপরীত। অসাধারণ দৃশ্য।
আমরা গাজীপুর মেঘাই ঘাটে এসে, এটা সম্ভবত মেঘাই ঘাটই বলে, এসে আমরা কিছু ছবি উঠালাম বন্ধু বান্ধবরা মিলে। ছবি উঠে এখন আমরা চলে যাচ্ছি যে যার মতো করে বাসায়। আমি চলে যাচ্ছি আমার বাসাতে। এই তো বন্ধুদের সাথে কাটানো সময়টা খুব মিস করবো। আজকের দিনটা খুবই ভালো ছিল, যেটা প্রায় 10 বছর পর আমরা সবাই বন্ধু বান্ধবের সাথে দেখা হলো, মিট হলো, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। আমাদের প্ল্যান আছে আমরা যেন প্রতি বছরই যেন এরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারি ইনশাআল্লাহ। ওকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো কিছু নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষদের সাথে থাকুন। ধন্যবাদ।